বৌদি বলছি আশেপাশে না কেউ নেই, চলো আমরা দুজনে একটু নুগরা নুগরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠাকুর বউ, বলছি গু খাবা?
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি। আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
এ ভাই কয়টা বাজে?
আরে ভাই সময় নাই, চাকরি ইন্টারভিউ দিন লাগবো। ভাই ওই চার কাপ দুইবার লাগে যে একটা লোক ডাকছিলেন, আমার নুন যায় না?
ওই যে ওই সাইডে আছে, যা খোলা গা। ও তুই আমার অফিসে ইন্টারভিউ দিয়ে আইছস?
এই কালকে মেলাতে ওই মেয়েটা কে ছিল গো যে তোমার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল?
দূর ব্যাং, মাথা খেও না তো। এখন ওকেও বলতে হবে তুমি কে ছিলে।
হায় হায় হয়ে হয়ে হায় হায় হয়ে হয়ে হায় হায় হয়ে হয়ে।